trp হারিয়ে সত্যি কি বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী? আসুন জেনে নেওয়া যাক। এক সময় trp টপার, বেঙ্গল টপার ধারাবাহিক জগদ্ধাত্রী ফুলকি, নিমফুলের মধু, এমনকি অনুরাগের ছোঁয়াকেও হারিয়ে বেশ কয়েক সপ্তাহ ধরে trp তালিকায় প্রথম স্থান দখল করে নিয়েছিল এই ধারাবাহিকটি। শাশুড়ি বৌমার ঝগড়া, সাংসারিক সমস্যা, মেয়েদের শ্বশুর বাড়ির মাটি কামড়ে ধরে রাখার লড়াই নয়, জগদ্ধাত্রী বাংলা ধারাবাহিকের ইতিহাসে এনেছিল আমূল পরিবর্তন। trp হারিয়েও কি এই ধারাবাহিকটি জনপ্রিয়তা ধরে রাখতে পারবে, নাকি অবশেষে শেষ হচ্ছে একদা trp টপার এই ধারাবাহিকটি? জগদ্ধাত্রী ধারাবাহিকটি একসময় trp তালিকায় রাজত্ব করেছিল। ধারাবাহিকের শাশুড়ি বউয়ের ঝগড়া, সাংসারিক সমস্যা, মেয়েদের শ্বশুরবাড়ি মাটি কামড়ে ধরে রাখার লড়াই, জগদ্ধাত্রীর তীক্ষ্ণ বুদ্ধি, লড়াই করার দক্ষতা এবং সংসার সামলানোর কৌশল সব মিলিয়ে ধারাবাহিকটি ছুঁয়ে গিয়েছিল বাঙালি গৃহিণীদের মন। কিন্তু সময়ের সাথে সাথে ধারাবাহিকের trp কমতে শুরু করে। গত 2 সপ্তাহ ধরে ধারাবাহিকটি কথা ধারাবাহিকের কাছে হেরে গেছে। এর ফলে অনেকেই মনে করছেন জগদ্ধাত্রী বন্ধ হয়ে যেতে পারে। তবে ধারাবাহিকের প্রযোজকরা এখনো হাল ছেড়ে দেননি। তারা নতুন গল্প এবং ট্র্যাক নিয়ে দর্শকদের আকর্ষণ করার চেষ্টা করছেন। বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে জগদ্ধাত্রী মা হতে চলেছে, কিন্তু তার এবং স্বয়ম্ভুর ক্ষতি করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে দিব্যা সেন, দেবুদা, উৎসব, বৈদেহী এবং মেহেন্দি। এই নতুন ট্র্যাক দর্শকদের কতটা আকর্ষণ করতে পারবে তা সময়ই বলে দেবে। তবে ধারাবাহিকের ভক্তরা আশা করছেন জগদ্ধাত্রী আবারও trp তালিকায় শীর্ষস্থানে ফিরে আসবে। হয়তো জগদ্ধাত্রী বন্ধ হবে না। প্রযোজকরা অবশ্যই চেষ্টা করবেন ধারাবাহিকটিকে অনেক দিন ধরে টেনে নিয়ে যাওয়ার। এই প্রসঙ্গে আপনার মতামত কি? আপনি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ।